আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 নিয়ে আলোচনা করব। বিষয় হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শ্রেণী হচ্ছে নবম শ্রেণী। এখানে দেখো বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি, মানে তোমাদের যে সিলেবাস সেই সিলেবাসের কথা বলা আছে। এখানে ক্রমিক নম্বর দেওয়া আছে, এখানে অভিজ্ঞতার নাম, যেমন রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। এখানে পৃষ্ঠা হচ্ছে 49 থেকে শুরু করে 73 নম্বর পেজ পর্যন্ত। তারপরে বাংলা অঞ্চল ও বাংলাদেশ, রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এখানে 93 নম্বর পেজ থেকে 114 নম্বর পেজ পর্যন্ত। ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো 115 নম্বর থেকে শুরু করে 124 পর্যন্ত একটি। মিলেমিশে নিরাপদে বসবাস, এটা হচ্ছে 125 থেকে 156 নম্বর পেজ পর্যন্ত। সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি, এটা 157 থেকে 183 নম্বর পেজ পর্যন্ত। এটা হচ্ছে তোমাদের সিলেবাস। এরপরে মূল্যায়ন কাঠামো নির্ধারণ করা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে 30% এবং সামষ্টিক যে মূল্যায়ন মানে বার্ষিক সামষ্টিক মূল্যায়নে আমাদের যে পরীক্ষা হবে সেটা হচ্ছে 70%। এখন প্রশ্নের ধারা এবং মান বন্টন। সামষ্টিক মূল্যায়নের মান বন্টন কেমন হবে? প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন মানে এমসিকিউ এবং এক কথায় উত্তর। এখানে এমসিকিউ থাকবে 15টা এবং এক কথায় উত্তর থাকবে 10টা, মোট 25টা। 25টার উত্তর দিতে হবে, মোট নাম্বার থাকবে 25, একটা এক মার্ক করে আর কি। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে থাকবে 10টা, 10টারই উত্তর দিতে হবে, এক একটা 2 মার্ক, তার মানে 20 মার্ক। তারপর রচনামূলক প্রশ্ন, একটু বড় প্রশ্ন, দৃশ্যপটবিহীন, মানে যেটার কোনো উদ্দীপক থাকবে না, এটা থাকবে তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে আর কি। তো 5টা থাকতে পারে আর কি, এখানে 5 মার্ক করে, তাহলে 15 মার্ক। এবং রচনামূলক প্রশ্ন যেটা আছে দৃশ্যপট নির্ভর, মানে যেটাতে তোমার ই থাকবে, উদ্দীপক দেওয়া থাকবে, এরকম মোট প্রশ্ন থাকবে। প্রশ্ন এখানে আবার দুইটা অংশ থাকবে, প্রথম অংশ থাকবে 3 মার্ক, তারপরটা থাকবে 5 মার্ক, মোট 8 মার্ক। তো 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে 5টা 40। টোটাল হচ্ছে এমসিকিউ এবং বহু নির্বাচন মানে এক কথার প্রশ্ন যেটা উত্তর দেওয়ার জন্য 30 মার্ক থাকবে এবং 2.5 ঘন্টা থাকবে বাকি যে প্রশ্নগুলো সেগুলোর উত্তর দেওয়ার জন্য, মোট 3 ঘন্টা। ঠিক আছে, এই যে 100 মার্ক যেটা হলো সেটাকে আবার 70%-এ কনভার্ট করা হবে। মনে করো একজন মানুষ যদি 100-র ভিতরে 70 পায়, তাহলে এভাবে 100-র ভিতরে পাইলে হচ্ছে 70, তাহলে একের মধ্যে কত পেলো? 70 ভাগ হচ্ছে 100, তাহলে মনে করো যে 100-র মধ্যে, তাহলে 70-এর মধ্যে কত পাবে, এরকম কাটাকাটি করতে হবে। ঠিক আছে, এটা কাটা এটা কাটা, মনে করো 7 7 49 এরকম, তার মানে সে 49 পাবে। আর শিক্ষণকালীন মূল্যায়ন যেটা পাবে সেটা সরাসরি অ্যাড করা হবে। ঠিক আছে, এরকম।
যেমন দেখো শিক্ষণকালীন মূল্যায়নে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ বা পোস্টার বা দেওয়াল পত্রিকাতে 10 মার্ক থাকবে। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, এটা আবার 10 মার্ক। এবং শ্রেণীর কাজ, যেমন একক কাজ, দলগত কাজ, এগুলোর জন্য আর 10 মার্ক, মোট 30 মার্ক। 30 মার্ক সরাসরি পাবে, এটা কোনো কনভার্ট করা হবে না। যেমন এখানে দেখো নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, হ্যাঁ, এখানে পূর্ণমার্ক হচ্ছে 15, মানে পূর্ণমান বলতে বহু নির্বাচনী প্রশ্ন। দেখো এখানে 1 থেকে শুরু করে 15 পর্যন্ত এরকম এমসিকিউ, তারপরে এক কথায় উত্তর, এরকম 10টা থাকবে, 10টারই উত্তর দিতে হবে, পূর্ণমান মার্ক মান থাকবে 10। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন 20 মার্ক থাকবে, 10টাতে 20 মার্ক থাকবে। তারপর দেখো এখানে ক বিভাগ রচনামূলক যেটা, দৃশ্যপট বিহীন যেটা, হ্যাঁ, জেলা পরিষদের 5টি প্রধান কাজ কি, এইভাবে এইভাবে লিখতে হবে। 3টা প্রশ্ন, 3টার উত্তর দিতে হবে। তারপর এখানে দেখো রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, যেগুলো উদ্দীপক আছে, দেখছো এখানে উদ্দীপক আছে, 1 নম্বরে উদ্দীপক আছে, এখানে ক খ উত্তর দিতে হবে এইভাবে, এইভাবে বাকিগুলোর উত্তর দিতে হবে ইনশাআল্লাহ। এই ছিল তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রশ্ন এবং এটার মানে সিলেবাস এবং প্রশ্নের যে মানবন্টন সেটা আশা করি ভালো লেগেছে। এবং এই পরীক্ষাটা কেমন হবে তোমার বলে আশা করো, বা এটা তোমার কাছে কেমন লেগেছে এই মানবন্টন, মানে যেমন সামষ্টিক মূল্যায়নে যেরকম ছিল সেখান থেকে এইখানে যেটা যেরকম প্রশ্নটা হবে বা পরীক্ষা তুমি বুঝতেই পেরেছো। দেখো ওখানে কিন্তু 7 মাস পরেও তোমরা পরীক্ষার আগের দিনও জানতে পারো না তোমাদের পরীক্ষাটা কেমন হবে। আর এখন তো মাত্র কিছুদিনের ভিতরে দায়িত্ব নিছে অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে কিন্তু তোমরা জানতে পেরেছো কিছুদিনের, 1 মাসের মাথায় তোমরা জানতে পেরেছো যে তোমাদের পরীক্ষাটা কেমন হবে। 3-4 মাস এখন আছে পরীক্ষার, ইনশাল্লাহ তোমরা প্রস্তুতি নিলে ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারবে এবং রেজাল্টটা তোমাদের ভালো হবে। তো এইটা তোমাদের কাছে কেমন লেগেছে এই যেটা, তো অবশ্যই কমেন্ট করে জানাবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।